হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
তোমাকে বুঝছো একটা প্রশ্ন করব, মানে একটা গেম খেলবো তোমার সাথে। তুমি যদি জিত
তোর ভাই গেম টেম এগুলা খেলতে পারবো না, কুতকুত খেলা মুতকুত খেলা এগুলো আর কি খেলতে পারবো না আমি।
আরে কুতকুত খেলা না তো, প্রশ্ন করবো যে পুরা কথা শোনো না, গেমের মধ্যে যদি তুমি যদি জিতো তাহলে তোমার জন্য একটা গিফট আছে, আর আমি যদি জিতি তাহলে আমি একটা ছোট্ট সত্য দিব, এটা মানতে হবে।
না না, আমি কোনো প্রশ্ন প্রশ্ন করতে পারবো না এগুলা কি- কি-
ফালতু কথা বলতেছো, তোমাকে আমি ট্রুথ অ্যান্ড ডিয়ার খেলতে বলতেছি, সস্তা সস্তা খেলাগুলো বলতেছি। আমি তোমাকে প্রশ্ন করব যে ছোট একটা প্রশ্ন করব, তুমি যে জিতো তোমার জন্য গিফট আছে না।
তো আর হারলে?
হারলে হচ্ছে আমি একটা কথা বলবো, এটা তোমার থেকে শুনতে হবে।
যদি আমি জিতে আমার গিফট টিফট দরকার নাই, শুধু আমি একটা কথা বলবো, এটা রাখতে হবে।
ঠিক আছে, ওকে, যাও, ডান।
আ- শোনো, আগে আমার থেকে ফেসবুক পাসওয়ার্ড টাসওয়ার্ড চাইতে পারবা না, আমার মোবাইল ধরতে পারবা না। কোথাও রেস্টুরেন্ট মেস্টুরেন্টে গিয়ে বসলে ছবি তুলতে মন চাইলে আমার মোবাইলে ছবি তোলার ছবি তোলার নাম দিয়ে মোবাইল কাটাকাটি গুলো করতে পারবা না, তোমার মোবাইলে ছবি তুলবা।
আচ্ছা ঠিক আছে, ওকে, যাও। কিন্তু আমি যদি জিতি তাহলে তোমার থেকে কিন্তু আমি একটা একটাই সত্য দিব, এটা মানতে হবে, প্রমিস বলো।
হ্যাঁ প্রমিস, বলো প্রশ্ন বলো।
প্রশ্ন হচ্ছে, পানির মধ্যে তো জলপরি থাকে তাই না, মাছের মতো দেখতে এগুলা।
জলপরি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো জলপরির বেড়া ভাস, হ্যাঁ জলপরি, হ্যাঁ হ্যাঁ, তো জলপরির বেড়া ভার্সনকে কি বলে বলো?
মৎস্যকন্যা আর কি। জলপরি, হ্যাঁ। জল পরীর বেড়া বাসন, এটা তো কখনো শুনি নাই।
মানে জলপরি যদি ছেলে হয় তখন জলপরি এটাকে কি বলে?
আমরা জলপরি তো মেয়ে, এটা ছেলে হইলে কি বলতো?
হুম। হুম।
এমনি আমরা বলি যে জিন ফরি, ফরি হচ্ছে মেয়ে, জিন হচ্ছে ছেলে।
হুম। হুম।
তো জল পরি হইলে জল জিন হবে ছেলেরা।
হয় নাই তোমার এটা, এটা হবে যে জল ফাঁড়া।
জল ফাড়া।
হ্যাঁ, জল ফাঁড়া হবে যে।
ধর এবার নাটক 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 কথা বলতেছো নাকি তুমি এখানে?
ফালতু কথা বলিও না।
এটা কি ছাগল নাকি? এটা কি ছাগল নাকি? সেমি সেমি ছাগল ফাড়া মারাচ্ছ তুমি?